স্বামীর মারে গুরুতর আহত স্ত্রী, অভিযুক্ত স্বামী করিসনা মালাকারকে আটক করেছে কমলপুর থানার পুলিশ। এদিকে গুরুতর আহত স্ত্রী হেমন্তী দাস বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার মুখমণ্ডল সহ দেহের বিভিন্ন জায়গায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। জানা গেছে, প্রায় 14 বছর আগেই তাদের বিয়ে হয়েছিল। কুচাইনাল এলাকার বাসিন্দা কৃষ্ণ মালাকার প্রায় মদমত্ত অবস্থায় স্ত্রীকে মারধর করত বলে অভিযোগ। হেমন্তী দেবীর বড় বোনের স্বামী জিবি হাসপাতালে দাঁড়িয়ে বিষয়টি জানিয়েছেন। তিনি সহ হেমন্তীর বাপের বাড়ির লোকজনরা অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি করেন।
বাইক করা দেওয়ার পরে ছেলেটা কিতা করছে, মোবাইলটা কাছে আসলো, ফট করে মোবাইলটা হাতে লইয়া যখন বাইক করে তো ছোটো বাচ্চা কিতা করবো, তখন বাইক করার পরে ঘরের দিকটা দরজা লাগাই লিছে, লাগাই লাইট উইট বন্ধ করে শুধু শুধু বলে পিটা আরম্ভ করছে। তখন ছেলে যা কইছে তাই আমরা তো আর গেছি না, নেশা করলেই হ্যাঁ এটা করে। যা কইলো হাতে মারছে, আর এই জায়গাটার মধ্যে কাটার দাগ আছে, সিলি আছে। মেয়ের যেরকম অবস্থা, আমরা তো চেষ্টা করতেছি মেয়েটা সুস্থ হইতো, কিন্তু মা ছেলে দুজনে যাতে শাস্তি হয়। আজকে আমার বাড়িতে করছে, কালকে আপনার বাড়িতে করবো, হের বাড়িতে করবো, আমি না হোক আমারটা দেখে আরেকজনে করবো, এরকম যাতে না হয়। একজনের শাস্তি পাইলে তো সবাই করবো, যা এমন ঘটনা হয়েছে, শাস্তি পাইছে।
Bureau Report, News Daily Bharat.